হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো একটি কির্লোস্কার টুলু পাম্প। দেখুন এর যে কয়েল, সেই কয়েলটি বাইন্ডিং করে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তার আগে এই স্টাম্পিংয়ের কিছু বেসিক ইনফরমেশন আপনাদেরকে নিয়ে দেখাবো। দেখুন স্টাম্পিং সাইজ তিরিশ এমএম এবং এই যে দেখুন রোটার ডাই পঞ্চান্ন এমএম রোটার ডাই রয়েছে। এই যে এই যে ডাইসটি যার মধ্যে রোটার ঘুরবে। এবং দেখুন এই স্টাম্পিংয়ের যে বডির লেন্থ, এই মোটরের যে বডির লেন্থ সেটি হচ্ছে নব্বই এমএম। এর মধ্যে আমি দেখুন কয়েলগুলোকে তৈরি করে নিয়েছি, রানিং কয়েল। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এর ডেটা আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নিন এবং এটাকে স্ক্রিনশট করে নিন। কয়েল পিচ এবং কয়েল টার্ন, কয়েলের গেজ কি আছে সব কিছুই এর মধ্যে লেখা রয়েছে। বন্ধুরা এর মধ্যে দেখুন আমি স্টার্টিং কয়েলেরও একটি লিস্ট আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা স্টার্টিং কয়েলের যে ডাটা সেটাও আপনারা দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি কয়েলটিকে ইনস্টল করার জন্য সবার প্রথমে এই যে হোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই দিক থেকে লিডগুলো আমাদেরকে বের করতে হবে। তো এইভাবে স্টাম্পিংটাকে আমি ধরবো এবং সবথেকে একটি সেট আমি রানিং কয়েল নেব প্রথমে। তার মধ্যে সবার থেকে ছোট কয়েলটি, এই কয়েলটিকে আমি এক নম্বর কয়েল হিসেবে মেনেছি। তো দেখুন এক নম্বর কয়েলটি আমি ইনস্টল করতে চলেছি। দেখুন এক থেকে এক থেকে ছয় স্লটে আমি এই কয়েলটি ইনস্টল করব। আপনারা দেখতে পাচ্ছেন কয়েলটি অলরেডি ইনস্টল কমপ্লিট করে নিয়েছি আমি। এইভাবে করে আমি রানিং চারটি কয়েল এক সেট, অর্থাৎ একটি সেট আমি রানিং ইনস্টল কমপ্লিট করে নিলাম। হাত দিয়ে কয়েলটিকে একটু সেভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। ঠিক এইভাবে কয়েলগুলোকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। অপোজিট সাইডে আরেকটি রানিং কয়েলের যে সেট রয়েছে সেটি আমি ইনস্টল করব। তার কারণে আমি এই যে ক্যাপাসিটারের বডি রয়েছে এটিকে খুলে নিলাম এবং সেমভাবে আমি আরেকটি কয়েল সেট রানিংয়ের ইনস্টল করতে চলেছি। দেখুন এক থেকে চার স্লট, সরি এক থেকে ছয় স্লটে সবার থেকে ছোট কয়েলটি ইনস্টল করলাম। এক থেকে ছয়, তারপরে এক থেকে আট, তারপরে এক থেকে দশ, তারপরটি হচ্ছে এক থেকে বারো। এইভাবে আমি রানিং কয়েলগুলো ইনস্টল সম্পূর্ণ কমপ্লিট করে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা কয়েলগুলোকে সুন্দরভাবে এইভাবে একটু করে আমি হাত দিয়ে সেভ করে নেব। তো বন্ধুরা দেখুন এই মুহূর্তে আমার রানিং কয়েলগুলো ইনস্টল হয়ে গেছে এবং দেখুন এখান থেকে আমি স্টার্টিং কয়েলগুলো ইনস্টল করা শুরু করব। দেখতে পাচ্ছেন আপনারা এক থেকে দশ স্লট এবং এক থেকে বারো স্লটে আমি স্টার্টিং কয়েলটি ইনস্টল করব। তো সবার প্রথমে আমি স্টার্টিংয়ের যে কোনো একটি সেটের সবার থেকে ছোট কয়েলটি নিলাম এবং ঠিক আগের মতো নিয়ম করে আমি কয়েলগুলো ইনস্টল করছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে দেখুন আমাদের স্টার্টিংয়ে একটি কয়েল আমি ইনস্টল করে নিয়েছি, অপর কয়েলটি সেমভাবে আমি ইনস্টল করব। এই ভিডিওতে আমি সেম একদম কোম্পানি ডেটা ইউজ করেছি, আপনারা অবশ্যই সেম ডেটা দিয়ে এবং সেমভাবে কয়েলগুলো কানেকশন করে এই মোটরটিকে বাইন্ডিং করবেন। দেখুন এক সাইডে স্টার্টিং কয়েল ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, অপোজিটে আরেকটি সেট আমি ইনস্টল করে নেব। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি এই মোটরটির বাইন্ডিং একটি পার্ট করেছি এবং মোটরটি ফিটিং করে দেখানোর জন্য আরেকটি পার্ট করেছি, অর্থাৎ দুইটি পার্টে আমি এই ভিডিওটি করেছি। আপনারা যারা প্রথম পার্টটি দেখবেন তেনারা অবশ্যই এই ভিডিওর দ্বিতীয় পার্টটি দেখবেন। এই মুহূর্তে আমার কয়েলগুলোকে ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে এবং ব্যাক সাইডে আমি সেপারেশন পেপার দিয়ে দিচ্ছি। স্টার্টিং এবং রানিং কয়েলের মাঝখানে আমি সেপারেট করে নিয়েছি। এরপরে ঢাকা মেরে নেব খুব সুন্দরভাবে। কাজগুলো আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি এই কারণে যে ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। দেখুন আমি ব্যাক সাইডে ঢাকা মেরে নিয়েছি এবং ঢাকাটিকে সুন্দরভাবে একটু সেভ করে নেব কয়েলগুলোকে। এই মুহূর্তে ঢাকা মেরে কমপ্লিট করে নিয়েছি ব্যাক সাইডে। এরপরে আপনাদেরকে আমি দেখাবো কানেকশন সাইডটি। দেখতে পাচ্ছেন কানেকশনে আমি আটটি তার পাবো, চারটি স্টার্টিং কয়েলের এবং চারটি তার পাবো রানিং কয়েলে। তো আমি রানিং কয়েলের এবং স্টার্টিং কয়েলের উপরের যে আউট তারটি, অর্থাৎ বাহার যে তারগুলো রয়েছে, তো লেফট এবং রাইট দুই দিকের দুইটি কয়েলের আউট তারগুলো আমি একসাথে জয়েন করে দেব, স্টার্টিং এবং রানিং আলাদা আলাদাভাবে। দেখুন আমি এই মুহূর্তে রানিং কয়েলের উপরের তারগুলোকে জয়েন করছি, মানে বড় কয়েলগুলোর যে তারগুলো সেই তারগুলোকে আমি জয়েন করে নেব একটি আরেকটির সঙ্গে, এবং স্টার্টিং কয়েলও ঠিক একই রকমভাবে কানেকশন করে নিয়েছি আমি। এরপরে আমি চারটি তার পাবো, দেখতে পাচ্ছেন আপনারা। এই চারটি তারে আমি এক নম্বর স্লিপ লাগিয়ে নিয়েছি। দুইটি তার পেয়েছি স্টার্টিং কয়েল থেকে এবং দুইটি তার পেয়েছি আমি রানিং কয়েলের কয়েল থেকে।
এগুলো তার আমি এখন লিডের সঙ্গে জুড়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি রানিং কয়েলের সঙ্গে কালো তার জুড়বো এবং স্টার্টিং কয়েলের সঙ্গে লাল তার জুড়বো। প্রতিটি তারে আমি আয়রন সোল্ডার দিয়ে সুন্দরভাবে সোল্ডিং করে নেব। এই জন্যই সোল্ডিং করতে হবে, কারণ অনেক সময় এগুলোতে স্পার্ক হয়ে যায়, লুজ কানেকশন হয়ে যায়, যার কারণে কয়েলগুলোকে এফেক্ট করে দেয়, কয়েলগুলো খারাপ করে দেয়। সেই জন্য লুজ কানেকশন যাতে না হয় সেই কারণে আমি এগুলোতে ইনসুলেশন সরি সোল্ডারিং দিয়ে ভালো করে সোল্ডিং করে দিচ্ছি। এরপরে আমি দেখুন প্রতিটি তারকে সোল্ডিং করে নিয়েছি এবং তিন নম্বর স্লিপ দিয়ে ঢাকা মেরে আমি কমপ্লিট করে নিয়েছি এই মোটরটিকে। এরপরে দেখুন বার্নিশ করে দেব। বার্নিশ দিয়ে এই মোটরটিকে আমি কমসে কম দু ঘন্টা রোদ্রের মধ্যে শুকাবো। তারপরে এই মোটরটি ফিটিং করে দ্বিতীয় পার্টে আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো টেস্ট করে। আপনারা অবশ্যই এই ভিডিওর দ্বিতীয় পার্টটি দ্বিতীয় পার্ট ভিডিওটি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আমি আসবো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।